সুন্দর উঠে গেল দেখো, আর কতটা সুন্দর হলো বাদাম চাপাটা, খুবই ভালো। তোমাদের মাঝে চলে এসেছি আমি জেঠিমার রান্নাঘরে বাদাম চাপা বানাতে। কড়াই থেকে জল ঢেলে দিলাম, 2 কাপই দেবো, বেশি দেবো না। তাকে জ্বালিয়ে নেব। চিনি দিয়ে দেব, বড় বড় চিনি দিলাম 2 কাপ, আর 1 কাপ দিয়ে দেব। চিনি আর জল যেন সমানই হয়, তাই বাদাম চাপাটা খুবই ভালো হয়। বাদামে 300 চিনি দিতে হয়, না দিলে হয় না। বানিয়ে দেখবে আমার রেসিপিটা খুবই ভালো হবে। উঠতেছে টকবক টকবক করে যেন রসগোল্লার রস। 300 বাদাম, 300 বাদাম নিয়ে দিয়ে দেবো।
বাদামটা সিদ্ধ হবে।
এবার আমি নেড়ে নেবো ভালোভাবে এপিট ওপিট করে।
এটা পুড়ে গেছে, কি অবস্থা।
কতটা সুন্দর হয়েছে দেখো। গেজাটা কাটছে দেখো, গেজা কাটতে কাটতে এরকম করে নাড়তে হবে, নাড়তে নাড়তে গেজাটা চির আসতে যাবে, চির ভাব এই গায়ে লেগে যাবে। তখন কড়ার গায়েটা ঘষতে ঘষতে চির ভাবটা চলে আসবে। থালায় তেল দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হয় মাখিয়ে, তাহলে ভালোভাবে উঠে যায়, নয়তো ওঠে না। থালার সাথে চিপকে থাকে। ঘষতে হয় এরম গায়ে, কেরম সুন্দর দেখেছো, এরম গায়ে ঘষবে, ঘষলে কড়ার গায়ে খুবই ভালো হয়, খুব তাড়াতাড়ি এ মরে যায়। নয়তো অনেকক্ষণ ধরো কড়ার গায়ে না ঘষে এই নিচে ইয়ে করলে না হয় না অত তাড়াতাড়ি। সুন্দর উঠে গেল দেখো, আর কতটা সুন্দর হলো বাদাম চাপাটা, খুবই ভালো হয়েছে। একটু ভেঙে খেয়ে দেখি তো, হেভি হয়েছে। তোমরা বাড়িতে বানাবে আর লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।